আখি ডেলিভারির দিন যে কি করছি আমি সেটা তো আমি আমি জানি আর আল্লাহ জানে। আর হসপিটালে মানুষগুলো দেখছে, আমি এনামের মধ্যে কান্না করতে করতে বসে পড়ছি রক্তের জন্য যে ও রক্ত লাগবে। আমি পাগলের মতো হয়ে গেছিলাম যে আখি এত কষ্ট পাচ্ছে। আমি দুই সেকেন্ডের মধ্যে বাসায় আসার পরে ওদের সবাইকে ঘুম থেকে উঠাইছি যে তাড়াতাড়ি চল, আখির পেইন উঠছে, এখন হসপিটালে যেতে হবে। এনামের ডক্টর নার্স সবার সাথে আমি ঝগড়া করছি যে কেন এখন ওকে সিজার করতেছেন না। তারা একটা কথাই বলতেছে যে এই রক্ত না হলে সিজার করতে পারবো না, কারণ আখির রক্ত রক্ত নাকি নাই। অথচ ওর শুরু থেকে আমরা জানি ওর রক্ত খুব ভালো, আমার রক্ত শূন্যতা ছিল, বাট যখন ওর প্রেগনেন্সি টেস্ট মানে চেক আপ চলছে তখন বলছে ওর রক্ত ভালো। তো আমি যখন এটা শুনতে পারি যে রক্ত নাই, ও কষ্ট পাচ্ছে, ওর পেইন উঠে গেছে, আমি হসপিটালে ওইখানে যাওয়ার পরে এত মানুষের কাছে রক্ত চাই, তখন রাত দুইটার বেশি বাজে, কাউকে পাই না ফোনে। কত ব্লাড গ্রুপে হচ্ছে পোস্ট দিছি, আমাদের ফেসবুকে পোস্ট দিছি, পেজে পোস্ট দিছি। হসপিটালে কান্না করতে করতে একসময় চিল্লায় চিল্লায় আমি বসে পড়ছি যে এই রক্তের জন্য এখন নাকি শেষ হয়ে যাবে, বাচ্চাটার এত বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের এত শখের বাচ্চা দুইটা। তারপরে একটা ভাইয়া সাইড থেকে যাচ্ছিল, ওনাদের কেউ মনে হয় অ্যাক্সিডেন্ট করতেছিল করছিল আর কি, নিয়ে আসছিল, ব্লাড দিছে। পরে আমাকে বলতেছে কি হয়েছে আপু? পরে আমি বলি কি ভাইয়া এমার্জেন্সি ব্লাড লাগবে, এ পজিটিভ। তো আমি মেয়ে মানুষ, আমার ব্লাড নিবে না, আমার গ্রুপ হচ্ছে এ পজিটিভ, তা আপনারা কেউ যদি পারেন একটু ব্লাড দেন। পরে বলে হ্যাঁ আমার একটা ফ্রেন্ড আছে, ওটা কোথায় যেন হচ্ছে জাহাঙ্গীরনগরের পিছনে, ওইখানে থেকে আনতে হবে। পরে বলে ভাইয়া আমাদের গাড়ি আছে, কোনো সমস্যা নেই, গাড়িতে যেয়ে আপনার বন্ধুকে নিয়ে আসবে। তখন তোমাদের ভাইয়া চলে যায়, সাথে রাজ যায়, আরো কে কে যায়, যে তাকে নিয়ে আসে, এরপর ব্লাড দেয়, এরপর ডেলিভারি হয়। যখন আয়াসের মুখটা দেখি, আর ডেলিভারির আগে বারবার আখির কাছে যাচ্ছিলাম, দেখতেছি ও পেইনে কষ্ট পাচ্ছে, তখন ওর আব্বু আম্মু, ওর আব্বু আম্মু আবার এর ওর ডেলিভারির কয়েকদিন আগে তারা হচ্ছে মেনে নেয় আমাদেরকে, বাসায় আসে, তাদের সাথে ভালো সম্পর্ক, অনেক ভালো সম্পর্ক ছিল। আমি তাদের অনেক কিছু শপিং করে দেই, তারপর হচ্ছে সবসময় কথা বলি। আহ রিয়া আসে যখনই তখনই আমি শপিং করে দিই, তখন সম্পর্ক খুব ভালো ছিল, কেউ বলে নাই তখন। তখন ওর বাপের কাছে আমি ছিলাম বড় মেয়ে, যেটা সত্য কথা, তুমি বড় মেয়ে, বড় মেয়ে ছিলাম দেখে আমার কাছে এই কথাটা বলতে পারছে যে তার দারোয়ানের কাছ থেকে সে পাঁচ লাখ টাকা নিছে, সেজন্য সে বাসা চেঞ্জ করতে পারতেছে না, ছাদের নিচে বাসা অনেক কষ্ট হয়। আমি বলছি আব্বু আমি তোমার সব টাকা দিয়ে দিব, এক লাখ টাকা দিছিও, আমি কোনো আখির জন্য টাকা দিইনি, তাদের কষ্ট হয় আমি সেই জন্য টাকা দিছি, আমার কষ্টের টাকা আমি দিছি, আমি ইনকাম করছি। আখি তখন কোনো ভিডিও করতো না যে আখির ইনকাম। আমার সাথে তো কত মানুষ এখনো ভিডিও করে, ওদের ইনকাম। এই যে মুনতাহা, মুনতাহার কি একটা টাকা দেই আমি? মুনতাহার ইনকাম, ওরা আমার সাথে ফ্রেমে থাকে, কষ্ট আমি করি, ফ্রেমে থাকলেই তাদের ইনকাম হয়ে যায় না। আখি কিচ্ছু করে নাই, জিরো পার্সেন্ট এফোর্টও তখন আখি দেয় নাই। তারপর আমি দিছি ওর ফ্যামিলিকে, ওর জন্য দেইনি, তারা কষ্ট করে এই জন্য দিছি যে এক লাখ দিছি, আরো দিব আস্তে আস্তে, যাতে পাঁচ লাখ টাকা দিতে পারে ওই দারোয়ানকে এবং ম্যানেজারকে, এবং তারা ওই বাসাটা চেঞ্জ করতে পারে, কারণ ছাদের নিচে তারা অনেক কষ্ট পায় সেই জন্য। রিয়াকে আমি আমার ছোট বোনের মতো দেখছি, তা আল্লাহ দেখছি উপরে। রিয়া যখন বাসায় আসতো আলিশাকে আদর করতো, সেটা নিয়েও খোটা দিছে, বলে রিয়া কি এই বাসায় যেয়ে বসে থাকতো, আলিশাকে রাখতো, আলিশাকে কি জোর করে রাখতো? আলিশাকে রাখার জন্য তিনজন কাজের মানুষ বাসায়।
আলিশাকে শুধুমাত্র দেখার জন্য। ওর দাদি আছে, ওর ফুপি আছে, এছাড়া তিনজন কাজের মানুষ। আলিশাকে কারো দেখতে হয় না, আলিশাকে যে কোলে নেয় ভালোবেসে কোলে নেয়। এটা যদি আমি বুঝতাম রিয়া এটা নিয়েও খোঁটা দিবে, আমি রিয়াকে বলতাম তুই আলিশাকে ধরবি না। আমি তো দেখতাম যে ও খালা হিসেবে ভালোবাসতেছে, কখনো তো বুঝি নাই যে এইগুলো নিয়েও খোঁটা দিবে। তারপরে হসপিটালে যখন আয়াসের মুখটা দেখি আমার এত শান্তি লাগে, আমার মনে হয়েছে কি যে আমার ছেলেটা আমার কাছে চলে আসছে, আমার ছোট্ট আয়াত আমার কাছে চলে আসছে। আমি ওরে এত আদর করছি, ওর জন্য আমার এত মায়া। আমি আখি চলে যাওয়ার পরেও কিন্তু আমি যোগাযোগ কখনো বন্ধ করিনি। সবসময় আমি নির্লজ্জের মতো রিয়ারে ফোন দিতাম, রিয়া ধরতো না, বলতো আয়াস ঘুমায়, ভিডিও দিত না, কিচ্ছু করতো না, কোনো রেসপন্স করতো না, আখি করতো না। তারপর আমি নির্লজ্জের মতো ফোন দিছি, আহাদরে দিয়ে ফোন দেওয়াইছি, বারবার বলছি আহাদরে যে তুমি ফোন দাও। আহাদের আর আখির কখনোই ওরকম ভালোবাসা ছিল না, আহাদের কখনো আখির প্রতি ভালোবাসা হয় না, আখিরও কখনো আহাদের প্রতি ভালোবাসা হয়নি, ওদের কখনোই ভালোবাসা ছিল না। যতটুকু সম্পর্কটা জোড়া লাগে আমি রাখছি, কিন্তু দিন শেষে সেই দোষের ভাগিদার আমি। যাক, আমার সবচেয়ে বড় ভুল ছিল আমার হাজবেন্ডকে বিয়ে করানো। ভাই এটা তোমরা আমাকে দেখে সবাই শিক্ষা নাও, সতীন কোনোদিনও আপন হয় না, কোনোদিনও না। এখন যখন আমি ওই যে অন্য কারো ভ্লগ দেখি না, সতীন সতীন, আমি বলছি এই কিছুদিন থাকবে এটা, এটা নাটক, বাস্তবে কোনোদিনও কেউ কাউরে ভালোবাসতে পারে না, কোনো সতীন কাউকে আপন করে নিতে পারে না। কারণ আমাকেই যেহেতু আমার সাথে আখি এগুলো করতে পারছে, আর কারোর কথা তো বাদ। এরপরে এনাম মেডিকেলে ওর সিজার আমি করাই, আমার সিজার কিন্তু হচ্ছে সাভার স্পেশালাইজড হসপিটালে, ঠিক আছে, যেখানে খরচ অনেক কম হয়েছে, যার জন্য আমরা ওইখানে করছি। আর ওর জন্য আমি খরচের কথা চিন্তা করি নাই, সাভারের বেস্ট হসপিটাল এনাম মেডিকেল, যেখানে আমি নিয়ে গেছি আখিকে যাতে ও কষ্ট না পায়। তারপরেও নর্মালি পেইন উঠে ওর ব্লাডের জন্য কষ্ট পাইছে, যেটার জন্য কিন্তু আমরা দায়ী না, এতটুকু কষ্ট ভাগ্যে লিখে নিয়ে আসছিল। তারপরে আয়েশকে নিয়ে যখন বাসায় যাই, সেদিন ওই বাসার মানুষের সাথে আমরা ঝগড়া করি। আমরা চারতলায় থাকতাম, পাঁচতলা ফ্ল্যাটের আঙ্কেলরা কি করছে, সিঁড়িতে বসে ফার্নিচার ধুইতেছে। তারা হচ্ছে ফ্ল্যাট মালিক, আমরা হচ্ছে ভাড়াটিয়া। এটা নিয়ে তাদের খুব অহংকার ছিল, তারা ফ্ল্যাট মালিক হয়ে তাদের হচ্ছে গাড়ি নাই, আমাদের গাড়ি আছে, এই জন্য সবসময় আমাদের খুব ছোট করে দেখতো সোসাইটির ওই বাসাটার ওই উনি। তো উনি ওখানে ফার্নিচার ধুইতেছে, তো আমি বলতেছি কি আঙ্কেল, আমি ভালোভাবে বলছি যে আমার হচ্ছে সতীন এখন আসবে, ওর ডেলিভারি হয়েছে, ও কিভাবে এই সিঁড়ি দিয়ে উঠবে? তো ওই বাসায় লিফট কমপ্লিট হয় নাই, এই সিঁড়িতে এত পিচ্ছিল, এত ফেনা, ও কিভাবে উঠবে এই সিঁড়ি দিয়ে? বলে সেটা আমাদের দেখা সাবজেক্ট না, আমরা এইখানেই ধুবো, এটা আমাদের বাসা, আমরা ফ্ল্যাট ওনার। তো এটা নিয়ে আহাত তার সাথে অনেক সিনক্রেট করে, রাগারাগি করে, সেও করে। তারপরে হচ্ছে আমরা কিন্তু এই জন্য ওই বাসা ছেড়ে দিই, যে এত অহংকার করলে তাদের সাথে এই বাসায় থাকা যায় না। এরপরে আখিকে নিয়ে আসি, আস্তে আস্তে করে তোমাদের ভাইয়া ধরে ধরে উঠায়। তারপর আয়েশকে কত সুন্দরভাবে আমাদের সংসারটা চলতেছিল, আয়েশকে সুন্দরভাবে দেখাশোনা করি। পরে হঠাৎ একদিন আখি বলে কি ও হচ্ছে ব্রেস্ট ফিডিং করাই তো কষ্ট হয় আয়েশকে। আখির মা পর্যন্ত, আখির মা তো দ্বিতীয় দিনই চলে গেছে হসপিটালে, যেদিন সিজার হয়েছে তারপরের দিনই হচ্ছে বাসায় এসে, বাসায় যেদিন আসছে আখি সেদিনই রাতে সে চলে গেছে। একদিনও সে আয়েশকে লালন পালন করে নাই। আমার মা যেভাবে ছয় মাস আলিশাকে লালন পালন করছে, আয়েশকে একদিনও সে লালন পালন করে নাই। আয়েশকে সবকিছু আমরাই করছি।
এরপরে বলতেছে কি ব্রেস্ট ফিডিং করাইতে কষ্ট হয়। তো যখন এটা আখির আম্মু ফোন দিছে আমাকে, ভিডিও কল দিয়েছে, বাবুকে দেখছে, তো বলতেছে যে না বুকে দুধই যাতে খাওয়ায়, কৌটো দুধ খাওয়ায় না, এটা কিন্তু ভালো না, ক্ষতি। পরে আমি বলছি যে না আখির কষ্ট হয়। আখি বলতেছে আমার রাতে বারবার সেলাই নিয়ে উঠতে হয় ওকে খাওয়ানোর জন্য, আমার এটা অনেক কষ্ট হয়, তার চেয়ে ওরে দুধ কিনে দে, ওরে ওটা খাওয়াই। আমি বলছি আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই। আমি এক কার্টুন দুধ কিনে নিয়ে আসছি যে থাক এই দুধই খাক, আখির যাতে কষ্ট না হয়। আমি কোনো টাকার দিকে তাকাই নেই, ডায়পার কার্টুনে কার্টুনে কিনে এনে রাখছি, এখনো ডায়পার দুধের জন্য লাইভে এসে কান্না করে, ওকে কারে কারা হেল্প করে। কই আমার কাছে দুই বছর থাকাকালীন তো এত অভাব গেছে, এত অনটন গেছে, কোনোদিন আখি ডায়পার দুধ কিনে আনতে হয়নি। কখন শেষ হয়েছে, কখন কিনে এনে রাখছে আখি টেরও পায়নি। আলিশার জন্য, আয়াসের জন্য, দুইজনের জন্যই কখন আমি এনে রাখছি দুধ, টাকা আছে নাকি নাই আখির সেটা দেখতেও হয়নি। বলতেও পারবে না সেটা যে কোনোদিনও দেখছে শেষ, তার আগেই আমি স্টক করে এনে রাখছি। তারপর থেকে আয়াসকে গোসল করাইতাম আমি, আবার আম্মু বাসা থেকে এসে গোসল করায় যাইতো আয়াসকে, কারণ আখি পারে না, স্বাভাবিক ব্যাপার, প্রথম বাচ্চা, করাইতাম। আমার আম্মু যেটা করছে সেটা আখির আম্মুও করে নাই, আমার আম্মু যতটুকু করছে। তারপরে তো ওই বাসা থেকে আমরা এই বাসায় আসি। এ বাসায় আসার পরে একদিন হচ্ছে হঠাৎ করে আবার এরকম ঘুম থেকে উঠে দেখতেছি আখি নাই। তখন আয়াস মনে হয় এক মাস, এক মাস না আড়াই মাস হবে এরকম ছোট, ঠিক আছে। তো এরপরে ও নাই, ও নারায়ণগঞ্জ চলে গেছে একটা বান্ধবীর বাসায়, আমি জানি না আদৌ কোথায় গেছে, আয়াসকে রেখেই চলে গেছে। তো আয়াস তো দুধের বাচ্চা, ছোট, মায়ের দুধ না খেলেও মায়ের গায়ের গায়ের ঘ্রাণটাও তো বাচ্চারা বুঝে। আন্টিকে দিয়ে কল দেওয়াইছি, আন্টি বলছে যে মা তুমি আসো, বলে না আমি আসবো না। বলে তুমি বাচ্চাটা রেখে কেন গেছো? আন্টি বলতেছে যে ও তো ছোট, ও তো কষ্ট পাচ্ছে, ওরা নিয়ে নিয়ে যাইতা। বলে আমার কোনো বাচ্চা লাগবে না। ও যতবারই গেছে ও বাচ্চা রেখেই আরো একবার গেছে, বাচ্চা রেখেই চলে গেছে। তো এটা আহাদের একদমই পছন্দ না যে ও আগে যা করছে করছে, ঠিক আছে, তো এখনো সেগুলো করতেছে। আর কথায় কথায় শুধু আলামিন আলামিন আলামিন, এটাও শুধু লাইভে বলছে সেটা না, এটাও আগেও বাস্তবেও আমাদের অনেকবার আলামিনের কথা শুনাইছে, আলামিনকেও ভালোবাসে বা তাকে সারা জীবন ভালোবাসবে, কোনোদিন ভুলতে পারবে না। এটা অ্যাজ এ হাজবেন্ড আহাদের মেনে নেওয়া খুবই কষ্ট, যেটা নর্মাল, আমি বুঝি। বাট আমি বুঝাইতাম দেখ আলামিনের বউ বাচ্চা আছে, তোর তো আর আলামিনের সাথে বিয়ে হয় নাই তাই না, তোর যদি এতই বুঝোস তাহলে আলামিনের বিয়ে করতি, আহাদরে কেন করলি? তো এগুলো নিয়ে সব মাঝে মাঝে ওদের মধ্যে ঝগড়া হইতো। তো আমি তখন বলতাম যে দেখ এটা কোন হাজবেন্ডই মানবে না যে তুই আরেকজনকে ভালোবাসবি। তো এরপরে সবকিছু কিন্তু আমাদের সব সমান সমান চলতো সবকিছু। তো চলে গেছে ওই যে, তারপরে আমার আম্মু ওকে, ওর আব্বু আম্মুকে আমি বাসায় আনাইছি, কেন আনাবো না, দুই দিন পর পরে সে চলে যায়। তো তার মেয়ের দায়িত্ব কে নিবে, এই যে বাচ্চাটাকে রেখে চলে গেছে, আমি কয়দিক সামলাবো, আমার তো একটা ছোট বাচ্চা আছে, আমি কয়দিক সামলাবো? এই যে একটা মানসিক চাপ যে বান্ধবীর বাসায় চলে গেছে, কোনো বিপদ হইলো না, ওর বান্ধবী কেমন, আমি কি কিছু জানি? তারপর ওর আব্বু আসছে, ওর বোন আসছে, ওর বোন এসে বলতেছে যে ওর কোন বান্ধবী আমি ছুটাইতেছি। ওর বোন যে এখন এত পটর পটর করে না ওর সাথে, ওর বোন আগে সবসময় আমাদের সাথেই কথা বলতো, আমাদের ফেভারে। তো এরপরে ওর আব্বু আসে, ওর আব্বুর কাছেও যাবে না। ও বলতেছে যে না, আমি তোমার তোমার বাসায় আমি যাবো না, আমি তো তোমার কাছে বোঝা, আগের বার আমার ডিভোর্স হয়েছে, তারপর তোমরা আমার সাথে যা করছো আমি যাবো না, লাউডে দিয়ে কথা বলছে। পরে আমি আমার আম্মুকে বলি, আম্মু দেখো তুমি বুঝে আনতে পারো কিনা। পরে আম্মু ওকে বুঝাইয়া উভরে উঠাইয়া সেই সারা রাত কলে থাইকা তারপর ওকে আনায়। রাত দুইটার সময় আমার আম্মুর বাসায় আসে, ততক্ষণ ও রাত রাত বাসার বাইরে। আর আহাত তো বলে দিছে ওকে আর কোনোদিন গ্রহণ করবে না, যেই বউ ওকে রেখে বাসার বাইরে থাকছে আর কথায় কথায় বয়ফ্রেন্ডকে ভালোবাসে বলে, সেই বউকেও আর গ্রহণ করবে না। আমি ওকে বুঝাইছি যে চুপ থাকো, আগে ও আসুক সুস্থভাবে, পরেরটা পরে হবে, একটা বাচ্চা আছে, এখন আর তোমরা চাইলেই সম্পর্ক নষ্ট করতে পারবে না, তোমরা ডিভোর্স করলে আগেই করতে, এখন বাচ্চাটার জীবনটা কি মানে ফাইজলামি পাইছো একটা। আমি সবসময় এটা ওদেরকে বলতাম, এটা আমার বাসার সবাই জানে, প্রত্যেকে জানে ভাই, এগুলো কোনো লুকোচুরি না। আমার বাসার এতগুলো মানুষ, এতগুলো মানুষ কাজ করে, প্রত্যেকটা মানুষই খারাপ, সবাই খারাপ, যারা আমাকে ভালোবাসে তারাই খারাপ, আর ও একাই ভালো। তারপরে হচ্ছে ও আম্মুর বাসায় আসে, আম্মুর বাসায় এসে ও শর্ত দেয় যে উপরে ফ্ল্যাটে থাকবে, ওর শর্ত হচ্ছে এটা, ও একসাথে থাকবে না, উপরে ফ্ল্যাটে থাকবে, আর হচ্ছে উপরে ফ্ল্যাটের জন্য সবকিছু কিনবে, উপরে ফ্ল্যাটে থাকবে, টাকা পয়সা ভাগাভাগি করতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আম্মু, ও কিসের টাকা পয়সা ভাগাভাগির কথা বলতেছে? যে টাকা পয়সার কথা ভাগাভাগি বলে তাহলে ওর ওকে চ্যানেল খুলে নিতে বলো, এই চ্যানেল তো আমার, আমি তিন বছর ধরে খেটে এই পর্যন্ত আনছি, তাই সমস্যা নেই, আমি ওকে হেল্প করবো, ওর চ্যানেলে আমিও ভিডিও বানাবো, কোনো অসুবিধা নেই। তারপর আবার আমি নিজেই বলি যে না ঠিক আছে চ্যানেল খুলতে হবে না, সৈয়দ ফ্যামিলির আমি ওকে দিয়ে দিব, Syed family channel, Syed family page, ওইটাই যে আর্নিং হবে ওর নিক, আর টিয়ারটা আমি যেরকম কন্টিনিউ করে আমি করবো, সমস্যা নেই, ঠিক আছে আলাদা থাকুক, আর সব ফার্নিচার আমি ওকে দিয়ে দিব, আমি নতুন ফার্নিচার কিনে নিবো। তখন আমার আম্মু বলে ঠিক আছে আমি তোমাকে ফার্নিচার কিনে দিব, সমস্যা নেই, তুমি ওকে দিয়ে দাও, দিলে কখনো কমে না, আমার আম্মু আমাকে এটা বলে। পরে সেদিন আমরা কিন্তু একটা ভ্লগ আপলোডও হয়ে গেছিল ভুলে, সেদিন সবাই বলছো যে আগেই জানতাম আখি এমন করবে, ওদিন কিন্তু তোমাদের ভাইয়া কখনোই চায় নাই আলাদা ফ্ল্যাটে যাইতে। এরপরে রাতের বেলা, পরের দিন সকালবেলা আখি বাসায় আসে, তারপর সে কি করে, তার যত গোল্ড সব বন্ধক রাখে, রাইখা তোষক বটি আম্মুকে নিয়েই সবকিছু কিনে। সে যে বলে সে একা একা কিনছে, সে একা একা কিনে না, আমার আম্মুকে নিয়ে সবকিছু কিনছে, আমার আম্মুকে নিয়ে সে সবকিছু করছে, কিনছে। আমার আম্মু বলতেছে আমি কি ওর সাথে থেকে কিনা, আমি বলছি এটা তোমার ব্যাপার, তুমি তোর অনেক ভালো।